সাইবার প্রতারণা থেকে বাঁচতে থানার পক্ষ থেকে বিতরণ করা হচ্ছে লিফলেট। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানগুলিতে এই লিফলেট বিলি করা হয়। বাস টার্মিনাস, পাওয়ার হাউস মোড়, নিউ টাউন রোড সহ বিভিন্ন এলাকায় আজ পুলিশ আধিকারিকেরা এই লিফলেট বিলি করেন। পথচারীদের লিফলেট দিয়ে তাদের সাইবার প্রতারণার হাত থেকে বাঁচার কথা বোঝাচ্ছেন। সাধারণ মানুষ বলছেন, পুলিশের উদ্যোগ যথেষ্টই ভালো। পুলিশ প্রশাসনের আধিকারিক বলেন, সাধারণ মানুষ যাতে সাইবার প্রতারণা থেকে বাঁচতে পারেন তার জন্য লিফলেট বিতরণ করা হচ্ছে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায়। পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে অবগত করার জন্য বলা হয়, ওটিপি কেউ চাইলে দেবেন না, স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন, যাকে টাকা পাঠাচ্ছেন সেটি যাচাই করে নেবেন সহ একাধিক বার্তা দেওয়া হয় ইসলামপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
পুলিশ এসেছিল?
ইসলামপুর বাস টার্মিনাস।
হ্যাঁ,
বলছি, পুলিশের পক্ষ থেকে লিফলেট বিলি করা হচ্ছে মানুষকে সচেতন করার জন্য, কি বলবেন?
না, এটা খুব ভালো কাজ করছে এবং প্রয়োজনও আছে।
কি করলো পুলিশ?
হ্যাঁ,
কি করলো এখানে?
না, এখানে এসে প্রত্যেককে হ্যান্ডবিল হাতে হাতে প্রত্যেককে দিচ্ছে।
কি লেখা ছিল তাতে?
কেন তো পড়িনি লেখাটা।
মানে কি বলবেন পুলিশের এই উদ্যোগকে?
খুব ভালো, খুবই ভালো।
মানে এখন তো এই সাইবার ক্রাইম হচ্ছে বিভিন্ন সময়,
হ্যাঁ, বিভিন্ন জায়গাতে হচ্ছে তো,
তো এতে মানুষকে সচেতন করছে।
সচেতন করছে পুলিশ।
বলছি কি দিল আপনাকে, এটা কিসের কাগজ?
এটা কাগজ হলো যে
জোরে বলেন একটু।
জোরে বলেন।
বা ফোন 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 আসতেছে, বা বহু রকম ফোন আসতেছে ব্যাংকিং সম্বন্ধে বা অন্য আরও আরও কিছু, যে আপনার এটিএম বন্ধ হয়েছে বা ডকুমেন্টস ডকুমেন্টস চাচ্ছে। আর এগুলোর জন্য কি আপনাদের যেন এরকম নম্বরে কোনো নিজের ডকুমেন্টস, ব্যক্তিগত কোনো ইয়ে ইনফরমেশন যদি না দিই।
তো এটা কি মনে হয়, কি ভালো উদ্যোগ?
হ্যাঁ, ভালো, না দেওয়া তো ভালো।
কি বলবেন কি বলবেন পুলিশের এই উদ্যোগকে?
হ্যাঁ, খুব খুব ভালো জিনিস এটা। এটা আমার মানে আমরা সতর্ক হয়ে যাব এটা নিয়ে। হুম।
কারা কারা দিল এটা?
কি নাম আপনার?
আহ, পুলিশ প্রশাসন,
কি নাম আপনার?
এমডি আলাউদ্দিন।
সাধারণ মানুষদের সচেতন করছেন এবং লিফলেট বিলি করছেন, কি বলবেন?
হ্যাঁ, বিভিন্ন রকম অভিযোগ আসছে সাইবার ক্রাইমের জন্য, যে বিভিন্ন লোকের আর্থিক মানে আর্থিক ক্ষতির মুখোমুখি হচ্ছে। সেই জন্য আমাদের আজকে এই উদ্যোগ ইসলামপুর থানার পক্ষ থেকে, যে জনসাধারণকে সচেতন করার জন্য সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস।
কি করলেন আজকে?
আজকে লিফলেট বিলি করলাম এবং অনেকজন অনেক মানুষজনকে সচেতন করলাম যে কী কারণে সাইবার ক্রাইম ঘটতে পারে, সেই ব্যাপারে সচেতন করলাম।
কোথায় কোথায় দিলেন?
আমাদের এই শহর এরিয়াতে যেখানে লোকজনের সমাগম বেশি হয়, বাস স্ট্যান্ড, ব্যাংক, এইসব এরিয়ায় যেখানে মানুষজনের সমাগম বেশি হয়, সেই সব স্থানে আমি বিলি করলাম।
বলছি স্যার, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে অবশ্যই সচেতন থাকতে হবে সাইবার ক্রাইমের জন্য, কারণ এখন বিভিন্ন রকম পদ্ধতিতে যারা ফ্রড আছে তারা টাকা আত্মসাৎ করছে এবং ফোন কলের মাধ্যমে, ভুয়ো লিঙ্কের মাধ্যমে। তো সেই সব ব্যাপারে সাধারণ মানুষকে সচেতন থাকতে হবে এবং যখন তারা কোনো কিছু আর্থিক লেনদেন করছে সেখানে যাতে ভেরিফাই করে নেওয়া হয় যাকে টাকা পাঠাচ্ছে, এবং যেই ওয়েবসাইটের মাধ্যমে তারা পাঠাচ্ছে সেটাতেও যেন ভেরিফাই করে নেওয়া হয়। এছাড়া স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।